আসসালামু আলাইকুম। সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম বন্ধু সকল। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, অনেকে চর্মরোগে আক্রান্ত হয়ে ভুগছেন। কি ধরনের রোগ, কেন এ ধরনের রোগ আসছে, কি কারণেই বা আমরা আক্রান্ত হচ্ছি সে বিষয়ে জানা নাই। কিন্তু আজকে আমি সেই গুরুত্বপূর্ণ একটি বিশেষ রোগ, যেটা আমরা হরহামেশা এবং অহরহ রোগী দেখার সময় পাচ্ছি, সেই রোগ সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আপনি যদি আমাদের সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধু সকল, চলুন মূল আলোচনা শুরু করা যাক। বর্তমান সময়ে যেটা হরহামেশাই এবং অহরহ যে রোগটি দেখতে পাওয়া যাচ্ছে, একটি গুরুত্বপূর্ণ রোগ, যেটা হচ্ছে আজকে আলোচনা করার জন্য এসেছি, সেই রোগটির নাম হচ্ছে স্ক্যাবিস। যে রোগটা হলে সাধারণত ত্বকের বিভিন্ন জায়গায় হালকা হালকা লালচে লালচে বর্ণ এবং ত্বকে প্রচণ্ড পরিমাণে চুলকায় এবং ফুসুরি ফুসুরি অর্থাৎ ঘামাচির মতো উঠে সারা শরীরে ছড়িয়ে পড়ে। কেন এই রোগটি হয়, কি কারণে হয়, কিভাবে ছড়ায়, এ সম্পর্কে আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। আমি ডাক্তার সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্য কথায় আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টা তুলে ধরছি। আপনাদের বিভিন্ন জায়গায় চলাফেরার সময়, বিশেষত যে সমস্ত জায়গায় অনেক পরিমাণ লোকজন স্থায়ীভাবে থাকে, যেমন মেসে, বাসায়, বিভিন্ন ভার্সিটিতে, বিভিন্ন জায়গায় যে জায়গায় অনেক লোকজন গাদাগাদি হয়ে থাকার মতো পরিবেশ আছে, সে সমস্ত জায়গার কথা বলছি। সেই সমস্ত জায়গাতে এই রোগটি ছড়ানোর খুবই প্রকোপ আছে। এছাড়াও বিভিন্ন মাদ্রাসায় যে জায়গায় ছাত্রছাত্রী অনেক বেশি থাকে, সে জায়গায় এই রোগটি মহামারী আকার ধারণ করতে পারে। বন্ধু সকল, এই রোগের লক্ষণ হচ্ছে গায়ে, হাত পায়ে, সারা শরীরে লালচে লালচে বর্ণ হওয়া এবং চুলকানো, প্রচুর পরিমাণে চুলকায়, প্রত্যেকের শরীরেই একজন থেকে আরেকজনের ছড়িয়ে পড়ে। এর রোগের হলে সাধারণত আমাদের যে সমস্ত রোগীরা থাকে তাদের সবাই একই রকমভাবে একই রকম রঙের গায়ে উঠতে পারে এবং এ ধরনের রোগ হলে সাধারণত আমাদের যে সমস্ত বিষয়ে সচেতন থাকতে হবে তা হলো, এই রোগ হলে আমাদের পোশাকপাতি, পরিচ্ছেদ সব জামা কাপড় এবং আমাদের বিছানার চাদর পর্যন্ত সম্পূর্ণরূপে ধুয়ে ফেলতে হবে এবং প্রত্যেকের একই সাথে ওষুধ সেবন করতে হবে, প্রত্যেকেরই খাবার মেনে চলতে হবে। বিশেষত খাবারের ভিতরে আছে যেমন যে সমস্ত খাবারে প্রচণ্ড চুলকায়, যেমন মসুরের ডাউল, পোলট্রি মুরগি, ইলিশ মাছ এবং গরুর মাংস, সিম, পুঁই শাক, চিংড়ি মাছ, এ সমস্ত জিনিস মেনে চলতে হবে। এছাড়া এর পাশাপাশি প্রত্যেকের জামা কাপড় প্রতিদিন অন্ততপক্ষে প্রত্যেকের জামা কাপড় প্রথম দিন ভালোভাবে পরিষ্কার করে উত্তম রূপে ধুয়ে ফেলতে হবে এবং সাধারণত এই ধরনের রোগে পারমেথ্রিন নামক এক ধরনের ঔষধ আছে, যা লোশন আকারে কিংবা বিভিন্ন প্রকার ঔষধ কোম্পানিরা এ সমস্ত ঔষধ বাজারে বাজারজাত করে থাকে। এই ওষুধগুলো রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের নির্দেশ মতো সেবন করতে হবে। বন্ধু সকল, সময়ের স্বাস্থ্য কথায় আজকের আলোচনার বিষয় ছিল স্ক্যাবিস। আপনাদের কারো যদি স্ক্যাবিস হয়, আপনারা অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা পেজে নিচে ইনবক্সে মেসেজ করে জানাতে পারেন, আমাদের পরামর্শ নিতে পারেন। বন্ধু সকল, আপনারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন এবং যে কোনো রোগ সম্পর্কে জানার থাকলে এবং আমাদের কাছে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে এবং রেগুলার নিয়মিত আপডেট পেতে আমাদের সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।